যত এই অদ্ভুত ব্যাপার ভাবছিলাম, মাথাটা ততই গলিয়ে আসছিল। কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। সুটকেসটা বইয়ের ভারে বেশ ভারীই ছিল, সেটাকে বয়ে বেশ ক্লান্তই নিজেকে মনে হচ্ছিল। এমনি করে আর খানিকক্ষণ ঘুরতে হলে ক্লান্তিতেই তো বসে পড়তে হবে। হঠাৎ বুকটা ধরাস করে উঠল।
নমস্কার, কলাকানন শিল্প ও সাংস্কৃতিক গ্রুপের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা টিম কলাকানন, আর আমাদের অন্যান্য বিভাগের মধ্যে অন্যতম এই বিভাগ কাহিনী বাহিনী। রহস্য, রোমাঞ্চ এবং ভয়ের সাথে জুড়ে থাকুন আমাদের এই কাহিনী বাহিনী সিরিজের সাথে। কাহিনী বাহিনীর আজকের নিবেদন প্রখ্যাত সাহিত্যিক শ্রী প্রেমেন্দ্র মিত্রের কলকাতার গলিতে। এই গল্পটি আমরা হাড় কাঁপানো ভূতের গল্প নামক বইটি থেকে সংগ্রহ করেছি। বইটির সম্পাদনা করেছেন প্রখ্যাত সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় এবং উজ্জ্বল দাস, পাত্রস পাবলিকেশন। শ্রী প্রেমেন্দ্র মিত্র, যার জন্ম চৌঠা সেপ্টেম্বর উনিশশো চার বারাণসী শহরে, কল্লোল যুগের একজন বহুমুখী প্রতিভার অধিকারী বাঙালি কবি তিনি। ছোট গল্পকার, ঔপন্যাসিক এবং চিত্র পরিচালক হিসেবেও তার খ্যাতি অসামান্য। বাংলা সাহিত্যে তার সৃষ্ট জনপ্রিয় কিছু চরিত্র হল ঘনাদা, পরাশর বর্মা, মেজকর্তা এবং মামাবাবু। তার জীবনের অন্যতম কিছু অর্জনের মধ্যে রবীন্দ্র পুরস্কার, একাডেমি পুরস্কার এবং পদ্মশ্রী হল অন্যতম। আজকের গল্পের সূত্রধার এবং লেখকের চরিত্রে আমি অরিজিৎ, বিশ্বনাথের চরিত্রে শুভদীপ বনু, অবিনাশের চরিত্রে সৌমদীপ বনু, রিক্সাওয়ালার চরিত্রে রোহিত সরকার এবং জাহাজের খালাসির চরিত্রে জিৎ ঘোষ। এছাড়াও অন্যান্য চরিত্রে টিম কাহিনী বাহিনীর সদস্যবৃন্দরা। পরিচালনা এবং পোস্টার ডিজাইনে শুভদীপ বনু, সম্পাদনায় টিম কাহিনী বাহিনী। শুরু হচ্ছে আজকের গল্প কলকাতার গলিতে।
বিশ্বনাথ পাড়া গাঁয়ের ছেলে। ঘুটঘুটে অন্ধকারে দুপুর রাত্রে বাঁশবনের ভিতর দিয়ে সে তিন ক্রোশ অনায়াসে বেরিয়ে আসতে পারে। অমাবস্যায় গ্রামের সীমানার শ্মশান থেকে মরা পোড়ানো কাঠ সে কতবার বাজি ধরে নিয়ে এসেছে তার কোনো ইয়ত্তা নেই। কিন্তু তার ভয় শুধু কলকাতা শহরকে, যেখানে দু পা এগোতে হলে মানুষের গায়ে ধাক্কা লাগে, ইলেকট্রিক আর গ্যাস লাইটের কল্যাণে যেখানে দিন কি রাত চেনবার জো নেই বললেই চলে, সেইখানে এক রাতে সে যা বিপদে পড়েছিল। বিশ্বনাথ বলল,
না, এই কলকাতা শহরে সন্ধ্যার পর বেরোনো নিরাপদ না।
আমরা হেসে উঠলে সে বলে,
না হে না, চৌরঙ্গি সেন্ট্রাল অ্যাভিনিউয়ের কথা বলছি না। কলকাতাটা আগাগোড়া চৌরঙ্গি নয়। শোনো তাহলে, সেবার গাঁয়ের লাইব্রেরির জন্য বই কিনতে কলকাতা গিয়েছিলাম। ভেবেছিলাম একদিন থেকেই বইপত্র সব কিনে রাত্রের ট্রেনে বাড়ি চলে আসব। কিন্তু কলকাতায় গেলে নতুন বায়োস্কোপ থিয়েটার না দেখে কেমন করে ফেরা যায়? প্রথম দিনটা তাতেই কেটে গেল। দ্বিতীয় দিনে কলেজ স্ট্রিটে গিয়ে বইটই সব কিনে ফেললাম। সঙ্গে বিছানাপত্রের বা তোরঙ্গ বাক্সের ঝঞ্ঝাট ছিল না, শুধু একটি সুটকেস, তাতে বইগুলো ভরে একেবারে সোজা শিয়ালদা স্টেশনে গিয়ে উঠলেই হতো। কিন্তু হঠাৎ কী খেয়াল হলো, একবার অবিনাশের সঙ্গে দেখা করে যাই। অবিনাশ আমাদের গ্রামের ছেলে, স্কুলে আমার সঙ্গেই পড়াশোনা করেছে, কলেজেও কয়েক বছর আমরা একসঙ্গে পড়েছিলাম। অবিনাশ বেশি দিন অবশ্য কলেজে থাকেনি, অত্যন্ত খেয়ালি ছেলে, কোনো কাজে বেশি দিন লেগে থাকবার মতো ধৈর্য তার ছিল না। ছেলেবেলা থেকেই কেমন যেন তার উড়ু উড়ু ভাব। বাড়ি থেকে যে কতবার সে ছেলেবেলায় পালিয়ে গেছে তার ঠিক ঠিকানা নেই। বড় হয়েও তার সে স্বভাব কাটেনি। কথা নেই বার্তা নেই। হঠাৎ একদিন হয়তো আমরা শুনলাম অবিনাশ হেঁটে সেতুবন্ধ যাবার জন্যে বেরিয়ে পড়েছে। তারপর হয়তো দু মাস তার দেখা নেই। আমরা কোনো রকমে প্রক্সি দিয়ে হয়তো সেবার তার কলেজের খাতায় কামায়ের সংখ্যা কমিয়ে রাখলাম, কিন্তু এমন করে কতদিন রাখা যায়? বছরের শেষে এক্সামিনেশনের সময় দেখা গেল অবিনাশ আমাদের প্রক্সি দেওয়া সত্ত্বেও কলেজে এত কম দিন এসেছে যে তার পরীক্ষা দেওয়ার অনুমতি পাওয়া অসম্ভব।
আমরা দুঃখিত হলাম। ছেলেটা এত আমোদে মিশুকে ছিল যে আমরা সবাই তাকে ভালোবাসতাম। কিন্তু অবিনাশের যেন স্ফূর্তি হলো, বললে,
তবে আর কি ভাই, বর্মাটা একবার ঘুরে আসি।
তারপর অবিনাশের আর দেখা নেই। আমাদের চেয়ে তার ধাতি ছিল আলাদা। পৃথিবীটা যে মস্ত বড়, এই আনন্দে তার মন ভরপুর হয়ে থাকত। পৃথিবীর এই বিশালতাকে দেশে দেশে নতুন পথে ঘুরে ঘুরে উপভোগ করে তার আশ আর মিটতেই চাইত না। যেসব দেশ সে এখনও দেখেনি তার আকর্ষণের কথা সে মাঝে মাঝে এমন তন্ময় হয়ে বলতো যে আমাদেরও কখনো কখনো মোহ ধরে যেত। কেমন যেন মনে হতো এই ছোট্ট শহরের ছোট্ট জানা কটি রাস্তায় দুবেলা যাওয়া আসায় জীবনের কোনো সার্থকতাই নেই। পথ যেখানে অফুরন্ত, আকাশের যেখানে কুল কিনারা নেই, এমন জায়গায় বড় করে বুক ভরে শ্বাস নিতে না পারলে যেন যেন বাঁচায় বৃথা। কিন্তু আমাদের এই ক্ষণিক মোহ অবশেষে খানিক বাদেই কেটে যেত। কিন্তু অবিনাশের এই মোহই ছিল সব। মাস তিনেক আগে আমার গ্রামের ঠিকানায় এই অবিনাশের একটা চিঠি পেয়েছিলাম বহুদিন বাদে। একটা গলির ঠিকানা দিয়ে লিখেছিল যে অনেক জায়গা ঘুরে ফিরে এসে কলকাতায় এই ঠিকানায় আপাতত আছে, আমি এসে তার সঙ্গে যেন দেখা করি। এতদিন বাদে তাকে সেই ঠিকানায় পাওয়া হয়তো যাবে না জেনেও একবার যেতে ইচ্ছে হলো। বাড়ির নম্বরটা ভুলে গিয়েছিলাম, কিন্তু গলিটা মনে ছিল। ভাবলাম কলেজ স্ট্রিট থেকে বেশি দূর হবে না, ট্রেনেরও এখনো দেরি আছে, একবার দেখা করেই যাই, যদি তাকে পাওয়া যায়। একটু খোঁজাখুঁজির পর একটা গলি রাস্তায় ঢুকে একজনাকে জিজ্ঞেস করে জানলাম আর একটু গেলেই অবিনাশ যে গলিতে থাকে তা পাওয়া যাবে। রাত তখন বেশি নয়, বড়জোর আটটা হবে। কিন্তু গলি দিয়ে খানিক দূর হেঁটে একটু আশ্চর্য হয়ে গেলাম। গলি হোক আর যাই হোক, কলকাতার পথ তো বটে, অথচ এই আটটা রাত্রে সেখানে একটি জনপ্রাণী নেই। ভেবেছিলাম খানিক দূর গিয়ে আবার কাউকে পথ জিজ্ঞাসা করব, কিন্তু লোক কোথায়? তাছাড়া গলিটাও ফুরোতে চায় না। একবার সন্দেহ হলো হয়তো ভুল পথে এসেছি, কিন্তু যে লোকটা আমায় খবর দিয়েছে আমার ভুল পথ দেখিয়ে তার লাভ কি? নির্জন রাস্তায় চুরি ডাকাতি।
কিন্তু আমার কাছে কি এমন লাখ পঞ্চাশ টাকা আছে যে চোরদের ষড়যন্ত্র করতে হবে? আমার সাজ পোশাক দেখে বড় লোক বলে ভুল করবার কোনো সম্ভাবনা নেই। তবে আরও খানিকটা এমনি করে এগিয়ে গেলাম। পথ তেমনই নির্জন। বাতিগুলো কি এ পথের মিটমিটে হতে হয়? একে গ্যাস পোস্টগুলো অত্যন্ত দূরে দূরে, তার উপর কি কারণে জানি না আলো তাদের এত ক্ষীণ যে রাস্তা আলো হওয়া দূরের কথা, সেগুলো জ্বলছে বুঝতে কষ্ট হয়। খাস কলকাতার ভেতর এমন রাস্তা আছে কে জানত? দুপাশের বাড়িগুলো যেন মান্ধাতার আমলের তৈরি। কোনো রকমে হাড় বিরোনো ইট কাঠের জীর্ণ দেওয়ালগুলো দাঁড়িয়ে আছে। না আছে কোনো বাড়িতে একটা আলো, না জনমানুষের একটু শব্দ। সে রাস্তার পাশে সারের পর সার পুরো বাড়ির মতো সব খাঁ খাঁ করছে। ক্রমশ মনে হলো একটা কেমন যেন ভ্যাপসা গন্ধ নাকি আসছে। বহুদিন আলো বাতাস যেখানে ঢোকেনি, মানুষের বাস যেখানে বহুদিন ধরে নেই, এমনি ঘরে ঢুকলে যেমন গন্ধ পাওয়া যায়, গলিটায় ঠিক সেই রকম একটা গন্ধ পাচ্ছিলাম। লোকটা বলেছিল কিছু দূর গেলেই ডাইনে গলি পাওয়া যাবে, কিন্তু জনমানুষহীন জীর্ণ বাড়ি সারের ভেতর ডাইনে বাঁয়ে কোথাও কোনো পথ নেই। সামনের পথও খানিক দূরে গিয়ে দেখলাম বন্ধ। যে পথে ঢুকেছি গলিটার ওই একটিমাত্রই পথ তাহলে বেরোবার রাস্তা। আশ্চর্য ব্যাপার, লোকটা মিছি মিছি আমায় ভুল পথ দেখালো কেন? সেখান থেকে ফিরলাম। গলিটা যেন আরো অন্ধকার মনে হচ্ছিল। এতক্ষণ যে গ্যাসগুলো মিটমিট করে জ্বলছিল তারই কটা একেবারে নিভে গেছে দেখলাম। মনে হলো এই গলি থেকে বেরোতে পারলে বাঁচি। ভীতু আমি নই, কিন্তু কলকাতা শহরের ভেতর এমন অভাবনীয় ব্যাপার দেখে গাটা কেমন ছমছম করছিল। সবই তো প্রথম রাত। কলকাতা শহরের সমস্ত রাস্তা এখন লোকজনে, গাড়ি ঘোড়ায়, মানুষের শব্দে গমগম করছে, অথচ এই পথটা কেমন করে এমন নির্জন নিস্তব্ধ হয়ে গেল।
মনে হলো আমি যেন বহুকালের প্রাচীন একটা শহরে এসে পড়েছি। সে শহরের লোকজন বহুকাল আগে বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছে। কত বছর যে মানুষের পা সে শহরে পড়েনি কেউ জানে না। আমিও যেন প্রথম সে শহরের নিস্তব্ধতা ভাঙলাম। খট খট খট, আমার নিজের পায়ের শব্দ অদ্ভুতভাবে নির্জন অন্ধকার বাড়িগুলোর দেওয়ালে প্রতিধ্বনিত হচ্ছিল। আমার চোখের ওপরই কটা রাস্তার বাতি দপদপ করে নিভে গেল। ব্যবসা গন্ধটা ক্রমশ যেন বেড়ে গিয়ে অসহ্য মনে হচ্ছিল। না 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 না, এ গলি থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে পড়তে পারি ততই মঙ্গল। কাজ নেই আর অবিনাশের খোঁজ করে, পরে একদিন আবার আসলেই হবে। খানিক দূরে গিয়ে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে পড়লাম। এদিকেও গলির পথ যে বন্ধ, কিন্তু কেমন করে তা হতে পারে? আমি একটা পথে যে গলিতে ঢুকেছি এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। এই গলি দিয়ে এগোবার সময় আশেপাশে কোনো পথই দেখতে পাইনি, তাহলে গলির দুমুখ বন্ধ কেমন করে হয়? ভাবলাম হয়তো আরও একটা পথ ছিল, যাবার সময় আমার দৃষ্টি কোনো রকমে এড়িয়ে গেছে, এখন আসবার সময় ভুল করে সেটিতেই ঢুকে পড়েছি, সেইটিরই মুখ এখানে বন্ধ। কিন্তু এরকম ভুলই বা হবে কেমন করে? আমি অন্যমনস্ক হয়ে তো ছিলাম না, আগা গোড়ায় তো সজাগ হয়ে চলেছি। রাস্তায় লোক না থাক, একটা বাড়িতে যদি একটা আলো দেখা যেত, না হয় ডেকেই জিজ্ঞেস করতাম। যাই হোক, এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই জেনে আমি আবার ফিরলাম। গলি থেকে বেরোতেই হবে। আবার সেই নির্জন অন্ধকার গলি দিয়ে শুধু নিজের পায়ের শব্দ শুনতে শুনতে এগিয়ে চললাম। গলিটা গলিটা যেন ক্রমশ দীর্ঘই হয়ে চলেছে। আমার অজান্তেই কে যেন ইতিমধ্যে সেটাকে বাড়িয়ে আরো লম্বা করে দিয়েছে। কিন্তু এবারও যখন দেখলাম গলির মুখ বন্ধ, তখন সত্যি বুকের ভেতরটা কেমন করে উঠল।
একে আমরা পাড়া গাঁয়ের লোক, ফাঁকা আকাশ ফাঁকা মাঠের মধ্যে মানুষ হয়েছি। শহরে এলে অমনি আমাদের আমাদের হাঁপ ধরে। তার উপরে এই ব্যবসা গন্ধ পড়া অন্ধকার গলি, চারিদিক থেকে সে যেন সে যেন আমাকে জেলখানার মতো বন্দি করে ফেলবার ষড়যন্ত্র করছে। উপরে চেয়ে যে একটু আকাশ দেখতে পাবো তারও জো নেই। এমন একটা ধোঁয়াটে কুয়াশায় বাতাস আচ্ছন্ন হয়ে আছে, তার ভিতর দিয়ে একটা তারাও দেখা যায় না। যত এই অদ্ভুত ব্যাপার ভাবছিলাম, মাথাটা ততই গলিয়ে আসছিল। কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। সুটকেসটা বইয়ের ভারে বেশ ভারীই ছিল, সেটাকে বয়ে বেশ ক্লান্তই নিজেকে মনে হচ্ছিল। এমনি করে আর খানিকক্ষণ ঘুরতে হলে ক্লান্তিতেই তো বসে পড়তে হবে। হঠাৎ বুকটা ধরাস করে উঠল। দূরে একটা মিটমিটে বাতির তলায় একটা লোক দাঁড়িয়ে আছে না? তাড়াতাড়ি সেই দিকে এগিয়ে গেলাম। আরে, এই তো আমাদের অবিনাশ। অবিনাশ, অবিনাশ যে! এতক্ষণে ভয় ভাবনা নিমেষে ভুলে গেলাম। আনন্দে চিৎকার করে তার নাম ধরে ডাকতেই সে চমকে তাকালো। বললাম, কি আশ্চর্য, তোর খোঁজ করতেই এই এক ঘন্টা এই গলির ভেতর ঘুরে ঘুরে হয়রান হচ্ছি যে। বাবা, কি অদ্ভুত গলিতে থাকিস তুই, ঢুকে আর বেরোনো যায় না। অবিনাশ একটু হেসে বললে,
এসেছিস তাহলে?
এসেছি আর কই, তোর দেখা না পেলে এই গলির ভেতর তোর বাড়ি কি খুঁজে বার করতে পারতাম? সে কথার কোনো উত্তর না দিয়ে অবিনাশ বললে,
আমায় তাহলে তোর মনে আছে ভাই?
হ্যাঁ, আরে মনে থাকবে না কেন রে?
না ভাই, মনে থাকে না। অথচ মানুষ যেটুকু মনে করে রাখে তার ভেতরেই আমরা বেঁচে থাকি।
ছিলি তো ভূপর্যটক, আবার দার্শনিক হলি কবে থেকে? হ্যাঁ, যাক যাক যাক, এখন তোর বাড়ি চল দেখি, তোর সব গল্প শুনতে চাই। অবিনাশ কেমন যেন একটু নিরুৎসাহ হয়ে বললে,
আমার বাড়ি? আচ্ছা চল। আমার চিঠি পেয়েছিলি তাহলে?
হ্যাঁ, সে তো তিন মাস আগে।
তোর জন্য কত দিন অপেক্ষা করেছিলাম, তারপর আবার বেরিয়ে পড়েছিলাম।
আবার? তাহলে ফিরলি কবে?
এই আজ।
আজ? এবারে গিয়েছিলি কোথায়?
বলছি বলছি চল।
সেই নির্জন গলি দিয়েই তখন আমরা এগিয়ে চলেছি, কিন্তু আর তখন আগের কথা বিন্দুমাত্র মনে ছিল না। অবিনাশ বলতে লাগল,
এবারে এবারে ভাই গিয়েছিলুম বহু দূরে। খিদিরপুরের ডকে বেড়াতে বেড়াতে একদিন সুন্দর একটি জাহাজ দেখলাম। সুন্দর বলতে নতুন মনে করিসনি যেন, জাহাজটা অনেক পুরানো, নোনা জল লেগে লেগে তার গায়ের রং চটে গেছে, মাস্তুলগুলো বহুদিনের পুরনো, চিমনিগুলো ধোঁয়ায় কালো হয়ে গেছে। আগাগোড়া জাহাজটা দেখলেই মনে হয় বহুকাল ধরে পৃথিবীর কত সমুদ্র সে যেন পাড়ি দিয়ে ঝুনো হয়ে গেছে। তার চেহারাতেই কেমন একটা ভবঘুরে রুক্ষ রুক্ষ ভাব, সেইটিই তার সৌন্দর্য। তার উপরে শুনলাম যে এখান থেকে মাল নিয়ে যাবে যবদ্বীপে, তখন আর লোভ সামলাতে পারলাম না। যবদ্বীপ, নারকেল আর তাল গাছের সার তার তীর পর্যন্ত এগিয়ে এসেছে সমুদ্রকে অভ্যর্থনা করতে। বাতাস আর জঙ্গলে মশলা গাছের গন্ধ, তার উপর গভীর বনের মাঝে তার বোড়াবুদর। একেবারে মেতে উঠলাম, যেমন করেই হোক যেতেই হবে জাহাজে। জাহাজে ভাড়া দেওয়ার পয়সা নেই। অনেক কষ্টে জাহাজের হেড খালাসিকে খোঁজ করে তার সঙ্গে ভাব করে কিছু ঘুষ দিয়ে লুকিয়ে যাওয়ার বন্দোবস্ত করলাম। জাহাজের একধারে বিপদের সময় ব্যবহার করার জন্য ছোট তেরপোল ঢাকা বোট টাঙানো থাকে। ঠিক হলো তারই একটি ভেতরে আমি থাকব, তাহলে কেউ টেরই পাবে না। খালাসি কোনো এক সময় লুকিয়ে এসে আমার খাবার দিয়ে যাবে। গভীর রাতে জাহাজে চড়ে সেই বোটের ভেতরে গিয়ে হেড খালাসির নির্দেশ মতো লুকিয়ে রইলাম। ভোর হবার আগে জাহাজ ছেড়ে দিল। তারপর কদিন কি অদ্ভুতভাবেই না কাটিয়েছি। সারাদিন তার ভেতরে লুকিয়ে থাকি, তেরপোল একটু ফাঁক করে আকাশ দেখি আর জাহাজের শব্দ শুনি। গভীর রাতে যখন সব নির্জন হয়ে যায়, জাহাজের খোলে কজন ইঞ্জিনিয়ার আর ফায়ারম্যান আর উপরে হাল ঘোরাবার হুইলের একজন নাবিক ছাড়া আর কেউই থাকে না। তখন একবার করে বেরিয়ে নির্জন ডেকের একটি কোণে রেলিং ধরে দাঁড়ায়। এমনি করেই কদিন বাদে জাভায় এসে পৌঁছালাম। আগে ঠিক ছিল সবাই নেমে গেলে কোনো এক সময় হেড খালাসি আমার নামার ব্যবস্থা করে দেবে, কিন্তু বন্দরে জাহাজ ভেড়াবার আগের রাত্রে সে এসে আমায় জানিয়ে গেল যে তা হবার উপায় নেই। এখানে মাল নামানো হলেই জাহাজটা শটান ড্রাইডকে রং করবার জন্য পাঠানো হবে, ঠিক আছে, সুতরাং সেভাবে নামা যাবে না। তাহলে উপায়? খালাসি বললে,
উপায়?
উপায় একটা আছে। সবাই যখন জাহাজ ভেড়াবার সময় সেই কাজে ব্যস্ত থাকবে, তখন যদি আপনি জাহাজ থেকে জলে পড়ে একটুখানি সাঁতরে পেরিয়ে যেতে পারেন, তাহলেই ব্যাস।
তাতেই রাজি হলাম। জাহাজ জেটিতে লাগবার আয়োজন চলছে। এমন সময় সন্তর্পণে আমি বোটের ঢাকনি সরিয়ে নেমে পড়লাম। পুঁটলিটা আমার পিঠে বাঁধাই ছিল। রেলিংয়ের ধারে গিয়ে জেটির উল্টো দিকে ঝাঁপ দিতে আর কতক্ষণ, কেউ দেখতেও পেল না। ঝাঁপ দিয়ে পড়লাম ঠিক, কিন্তু সেই মুহূর্তে জাহাজটা জেটিতে ভেড়াবার জন্য পাশে সরতে আরম্ভ করল। জাহাজের বিশাল প্যাডেলের ঘায়ে জল তোলপাড় হয়ে উঠল। কি ভীষণ, কি ভীষণ তার টান! প্রাণপণেও সে টান ছাড়িয়ে আসতে পারলাম না। সেই ঘূর্ণমান ভয়ঙ্কর প্যাডেলে ধাক্কা খেয়ে তলার দিকে তলিয়ে গেলাম।
আমি শিউরে উঠে পড়লাম। তা তারপর
তারপর সেই প্যাডেলের ঘা, উফ, কি ভয়ঙ্কর লেগেছে, কি ভয়ঙ্কর লেগেছে রে। দেখবি, দেখবি।
সামনে একটা গ্যাসবাতি তখনও জ্বলছিল। অবিনাশ তার জামা তুলে দেখালে। এ কি, এ কি, জামার নিচে যে কিছুই নেই, একেবারে ফাঁকা, শূন্য। ভালো করে আবার চেয়ে দেখলাম, দেহ নেই, কিছু নেই। ওধারে গ্যাস পোস্টটা সে জামার তলা দিয়ে স্পষ্ট দেখা যাচ্ছে। উপরের দিকে চাইলাম, সেখানে সেখানে অবিনাশের মাথা নেই। শূন্য, শূন্য, সব সব শূন্য। অবিনাশ, অবিনাশ, অবিনাশ! অস্ফুট চিৎকার করে সুটকেস হাতে আমি দৌড়তে শুরু করলাম। কিন্তু কিন্তু কোথায় যাব? যেদিকে তাকাই নির্জন গলির মুখ বন্ধ। চিৎকার করে একটা পোড়ো বাড়ির দরজায় ঘা দিলাম। দরজা খুলুন, দরজা খুলুন, বাঁচান, বাঁচান আমাকে, দরজা খুলুন, দরজা খুলুন, দরজা খুলুন, দরজা খুলুন, বাঁচান, বাঁচান। তার ভেতরে জানালাগুলো পর্যন্ত সে আঘাতের প্রতিধ্বনিতে ঝনঝন করে উঠল, কিন্তু কারুর সাড়া নেই। অন্ধকার গলি মনে হয় আমার চারিধারে সংকীর্ণ হয়ে আসছে। অসহ্য তার ভ্যাপসা গন্ধ। তারপরে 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 আমার আর মনে নেই। যখন জ্ঞান হলো তখন দেখি কে একজন আমায় বলছে,
बाबू, ए बाबू, उतरिए उतरिए, ये सियालदह स्टेशन है।
হ্যাঁ, শিয়ালদা স্টেশন? অবাক হয়ে দেখি আমি আমার সুটকেস সমেত একটা রিকশায় বসে আছি। সামনে শিয়ালদা স্টেশন। নেমে পড়ে তার ভাড়া চুকিয়ে দিলাম। কিন্তু কখন কেমন করে যে আমি রিকশায় উঠেছি কিছুই মনে করতে পারলাম না। হ্যাঁ, তারপর খোঁজ নিয়ে জেনেছি অবিনাশ দু মাস আগে যাবার বন্দরে অমনি করেই মারা গিয়েছিল।
শেষ হলো আজকের গল্প কলকাতার গলিতে। গল্পটি কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না ইউটিউব কমেন্ট বক্সে। ভালো লাগলে গল্পটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের গল্পের সমস্ত নোটিফিকেশান পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন। এছাড়াও আমাদের সঙ্গে জুড়ে থাকতে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। খুব তাড়াতাড়ি উপস্থিত হব আরও একটি গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।